টর্নেডো নামটাই ভয়ঙ্কর। টর্নেডো আসলে বা দেখা দিলে মানুষ সতর্কতা অবলম্বন করে ওই জায়গাটি ছেড়ে দেয়, কারণ টর্নেডো সব ধ্বংস করে দেবে। কিন্তু কখনো কি শুনেছেন বা দেখেছেন যে টর্নেডোর পিছনে মানুষকে ছুটে যেতে? বুঝতে পারেননি তো? তাহলে বুঝিয়ে বলি। একদল আবহাওয়াবিদ যারা টর্নেডো নিয়ে গবেষণা করে এবং যে জায়গায় টর্নেডো হবে সেই জায়গায় ছুটে গিয়ে টর্নেডোর ভিতরে গিয়ে টর্নেডোকে কিভাবে ধ্বংস করা যায় সেই পরীক্ষায় চালায়। একটাবার চিন্তা করুন, টর্নেডোর ভিতরে গিয়ে টর্নেডোকে ধ্বংস করা কতটা ভয়ঙ্কর হতে পারে। কিন্তু যারা এই ভয়ঙ্কর কাজটা করছে তাদেরকে দেখলে মনে হবে যে তারা নিছক ছেলে খেলাই করছে। টর্নেডোর সাথে নিছক ছেলে খেলা করা যায় না, এটা ভয়ঙ্কর ভীতিকর পরিস্থিতি তৈরি হয়। এটা নিয়ে আজকের গল্পটা সাজানো হয়েছে। তো বকবক আর করবো না, চলুন মূল গল্পে চলে যাওয়া যাক। আর গল্পে যাওয়ার আগে অবশ্যই বলবো বা রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটাতে নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে করে এই ধরনের টুইস্টে ভরপুর গল্পগুলোর এক্সপ্লেন বাংলায় দেখে ফেলতে পারেন সবার আগে। গল্পের শুরুতেই দেখতে পাচ্ছি একটা মেয়ে আকাশে ভেসে আসা কিছু মেঘের ছবি তুলছে, আর এই মেয়েটি হচ্ছে এই গল্পের মূল চরিত্র। তার চারজন বন্ধু তার সাথে রয়েছে, যেমন একজন জেব, একজন আদ্দি, আর একজন প্রবীণ, আর একজন জাভি। তারা এখানে মূলত সায়েন্স প্রজেক্টের প্রতিনিধি হয়ে কাজ করতে এসেছে। একটা টর্নেডোর উপরে তারা পরীক্ষা চালাবে। তারা কিছু পলিমার আর কিছু ইনস্ট্রুমেন্ট নিয়ে এসেছে, এগুলো দিয়ে টর্নেডোর ভিতরে প্রবেশ করাবে এবং টর্নেডোর আর্দ্রতা কমিয়ে, গতিপথ কমিয়ে শক্তি কমানো যায় কিনা, এটাই হচ্ছে পরীক্ষা চালানোর মূল উপপাদ্য বিষয় তাদের। কেট বলেছে পশ্চিমের দিকে একটা টর্নেডো একটু পরেই আসতে চলেছে, আর কেট আগে থেকেই জানতে পারে মেঘের ধরন, আকাশের দিকে চাইলেই সে বুঝতে পারে কখন কোথায় একটা টর্নেডো হতে পারে, যার কারণে একটু পরেই ওই টর্নেডোটা আসবে এবং টর্নেডোর উপরেই হচ্ছে তারা পরীক্ষা চালাবে। আর টর্নেডো শুরু হয়ে গেল, তারা রওনা হয়ে গেল গাড়ি নিয়ে এবং তাদের ইনস্ট্রুমেন্টগুলো নিয়ে। এদিকে জেব কিছুটা পিছনে থাকবে, কারণ টর্নেডোর ভিতরে গেলে সে ডাটা কালেক্ট করতে পারবে না। এখানে সে নীরবে বসে কম্পিউটারের মাধ্যমে সব ডাটা কালেক্ট করবে এবং আপডেটগুলা হচ্ছে কেইটের দলের সাথে যোগাযোগ করে জানিয়ে দিবে যে তাদের পরীক্ষা ঠিকঠাকভাবে কাজ হচ্ছে কিনা, পলিমাটিগুলো এবং অন্যান্য ইনস্ট্রুমেন্টগুলো যেগুলো হচ্ছে যে টর্নেডোর ভিতরে ছাড়া হবে সেগুলো ঠিকঠাকভাবে কাজ করছে কিনা, সকল আপডেট হচ্ছে ওয়্যারলেসের মাধ্যমে জেব কেইটের সাথে যোগাযোগ করে জানিয়ে দেবে। কেইটের টিম টর্নেডোর কাছাকাছি, তারা বুঝতে পেরেছিল যে এটা একটা EF1 অর্থাৎ 100 কিলোমিটার বেগে একটা টর্নেডো আসবে, কিন্তু তারা বাতাসের গতিপথ দেখার পর বুঝতে পারছে যে এটা হয়তো বা EF2 হয়ে যেতে পারে, অর্থাৎ 200 কিলোমিটার বেগের একটা টর্নেডো হতে পারে। এদিকে তাদের ইনস্ট্রুমেন্টের কিছু ইনস্ট্রুমেন্ট হচ্ছে মাটিতে পড়ে যায় বাতাসের গতিপথটা একটু বেশি হওয়ার কারণে। ভিতরে ঢুকে তারা বুঝতে পারতেছে যে এই টর্নেডোটা EF1, EF2, 3, 4 কোনোটাই না, EF5 চলে আসছে। বোঝা যাচ্ছে যে যেখানে EF1 তারা ধারণা করেছিল সেখানে EF1 না হয়ে EF5 একটা টর্নেডো চলে আসছে।
তাহলে কতটা ভয়ঙ্কর হতে পারে একটু আবার ভেবে দেখুন। কেইটের টিমের আর বোঝার বাকি রইল না যে তারা একটা ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হতে যাচ্ছে। অতিরিক্ত বাতাসের ফলে তাদের গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে একটা খাদের ভিতরে চলে যায় এবং তারাও বুঝতে পারে যে গাড়ির ভিতরে আর থাকা যাবে না। তখন তারা বের হয়ে চলে আসে। পিছনে ফিরে তারা দেখতে পায় যে তাদের গাড়িটা এক মুহূর্তেই টর্নেডোর কবলে পড়ে উড়ে গেল এবং তারা একটা ব্রিজের নিচে আশ্রয় নেবে, যার ফলে সেদিকে দৌড়ে যাচ্ছিল। কয়েক সেকেন্ডের মধ্যেই প্রবীণও উড়ে গেল বাতাসের মধ্যে। এখন বাকি রইল জেব, কেইট আর আদি। আর এদিকে জেব যেহেতু টর্নেডোর কিছুটা বাইরে ছিল, সে সেফলি ব্রিজের নিচে চলে যেতে পারছিল আগে থেকেই, এবং কেইট আর হচ্ছে আদি তারা দৌড়ে ব্রিজের উপরে অর্থাৎ ওই সেফলি জায়গাটায় যাওয়ার জন্য চেষ্টা করছিল। জেব হচ্ছে যে কেইটকে হাত বাড়িয়ে দিয়ে উপরে উঠে আসার জন্য, আর কেইট নিচে চেয়ে দেখে প্রবীণ নেই, বলছে যে প্রবীণ কোথায়? তখন আর কেউ কিছু বলতে পারছিল না। আদি বলে যে তোমার হাতটা বড়, আমি উপরে উঠবো। তখন কেইট যখন নিচের দিকে হাতটা বাড়িয়ে দিবে, আদিকেও বাতাস উড়িয়ে নিয়ে যায় তখন, অর্থাৎ আদিও শেষ। আর জেব কোনো রকম ভাবে কেটকে উপরে নিয়ে গিয়ে একটা রেলের ভিতরে ঢুকে তারা একে অপরের উপর বসে। তারপর দেখতে পাই বাতাসের গতিবেগ এতটা প্রবল ছিল যে কেইটের উপরে থাকা জেবকেও বাতাস উড়িয়ে নিয়ে যায়। কেট তখন একা হয়ে যায় এবং অনেক কান্নাকাটি করতে থাকে। তারপর চলে যায় 5টি বছর, অর্থাৎ 5 বছর পরের সিন থেকে শুরু হয় আবার। সেখানে আমরা দেখতে পাই কেট একটা আবহাওয়া অফিসে জয়েন করেছে এবং সেখানে খুব স্বাচ্ছন্দ্যে আরামায়েশ করে সে জব করছে। কিছুদিন পর জেব তার সাথে দেখা করতে আসে। কেট জেবকে দেখার পর কিছুটা অবাক হয়ে যায় এবং বলে, তুমি কি বেঁচে রয়েছে কিনা আমি জানতামই না। জেব বলে, আমি না বেঁচে রয়েছি এবং সেখান থেকে বেঁচে গিয়ে একটা আর্মিতে জয়েন করেছিলাম, এখন আমি বেসরকারি একটা প্রতিষ্ঠানে কাজ করছি। জেব এই বেসরকারি প্রতিষ্ঠানেও কিন্তু সেই টর্নেডো নিয়েই কাজ করে। কিছু রাডারের ছবি হচ্ছে কেটকে দেখানো শুরু করে, বলে এই রাডারগুলো যদি আগে থেকে আমাদের কাছে থাকতো তাহলে অনেক মানুষের প্রাণী কিন্তু আমরা বাঁচিয়ে ফেলতে পারতাম, কারণ এই রাডারের মাধ্যমে বাতাসের গতিবেগ, টর্নেডোর গতিবেগ সবকিছু হচ্ছে নির্ণয় করা যায়। তারপর জেব কেটকে বলে, চলো আমরা দুজনে আবার কাজ শুরু করি, আমরা এই রাডারের মাধ্যমে আবার টর্নেডোর ওই গবেষণাগুলো শুরু করি। তখন কেট বলে যে না, আমি এখন যে জবটা করছি খুব স্বাচ্ছন্দ্যে আছি, ওই ভয়ঙ্কর কাজে আমি আর ফিরে যেতে চাই না, আমি ওই কাজে আর যাব না, অতীতে আমি আর ফিরবো না। তখন কেট জেবকে চলে যেতে বলে। জেব বলে যে তুমি কি জানো ওই দিন টর্নেডোর কবল থেকে শুধুমাত্র আমি আর তুমি বেঁচে ফিরেছিলাম, এইটা কেন হয়েছিল তুমি কি বলতে পারো? তখন কেট জেবকে আর কোনো উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। রাত্রেবেলা একটা দুঃস্বপ্ন দেখে যে একটা ছেলে মানুষ তাকে জড়িয়ে ধরেছে এবং বলছে যে সব ঠিক হয়ে যাবে। এই দুঃস্বপ্নটা দেখে তার ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙার পর কেট দেখতে পায় তার ফোনে একটা নিউজ পাঠিয়েছে জেব। কেট নিউজটা ওপেন করার পর দেখতে পায় যে একটা শহর বিধ্বস্ত হয়ে গিয়েছে টর্নেডোর কারণে। তারপর কেট অনেক কিছু চিন্তা ভাবনা করে জেবের সাথে দেখা করে এবং জেবকে বলে দেয় যে তোমার সাথে কাজ করতে আমি আগ্রহী। তারপর জেব কেটকে নিয়ে তার প্রতিষ্ঠানে চলে যায়। জেব প্রতিষ্ঠানে গিয়ে সবার সাথে পরিচয় করে দেয় কেটকে। কেট মূলত সেখানে গিয়েছে তার ইনস্ট্রুমেন্টগুলো ব্যবহার করে কিভাবে হচ্ছে যে টর্নেডোকে ধ্বংস করা যায় সেটার উদ্দেশ্যেই। তারপর ওই প্রজেক্টে আমরা টাইলারকে দেখতে পাই। টাইলারকে আমরা এই সিনেমার মূল নায়ক হিসেবেও ধরে নিতে পারি। টাইলারের আলাদা একটা টিম রয়েছে, টাইলারের আলাদা একটা ইউটিউব চ্যানেলও রয়েছে। ওই চ্যানেলে ওই টর্নেডোতে যে কাজগুলো করে, স্ট্যান্ড বাই গুলো দেয় টাইলার, ওইগুলো একজন ভিডিও করে ওই চ্যানেলে আপলোডও দেয়। ওই প্রজেক্টে টাইলারকে টর্নেডো ফাইটার বলা হয়, কারণ টর্নেডোর বিপরীতে যে স্ট্যান্ডগুলো দেওয়া হয় একমাত্র সেই দিতে পারে। জেবের টিমের সাথে টাইলারের টিমের সম্পর্ক তেমন একটা ভালো নয়। তারপরও টাইলার কেইটের সাথে আগ বাড়িয়ে থেকেই কথা বলতে চায়, যদিও সেটা দেখার পর কেইট তাকে ইগনোর করে। কেইট কোনোভাবেই পছন্দ করেছিল না টাইলারকে। এরপর জেব কেটকে নিয়ে একটা গবেষণায় বসে। জেব কেটকে বলে যে এই টর্নেডোটাকে আমরা তিন দিক দিয়ে ঘিরে ফেলবো এবং তিন দিক দিয়ে আমরা রাডার চালু করে দেবো এবং রাডারের মাধ্যমে আমরা জানতে পারবো যে একটা টর্নেডো উৎপন্ন হয় কিভাবে এবং একটা টর্নেডোর গতিবেগ কতটুকু হয়, শক্তি কতটুকু হতে পারে। জেবের টিম সবকিছুতেই স্বয়ং সম্পূর্ণ হয়ে গিয়েছে আগে থেকেই, কিন্তু জেবের টিমের একটা বিষয় হচ্ছে যে অভাব ছিল, সেটা হচ্ছে কেইটের। কারণ কেইট আগে থেকেই ধারণা করে ফেলতে পারতো যে কোথায় কোন সময় কোনভাবে একটা টর্নেডো হতে পারে, আর এইটার অভাব ছিল হচ্ছে দীর্ঘদিনের, আর যার কারণে হচ্ছে জেবের কেটকে খুব প্রয়োজন ছিল এবং কেটকে সে অনেক কষ্টে রাজি করিয়ে তার টিমে বিরায়। তারপর জেব তার টিমকে নিয়ে বেরিয়ে পড়ে। রাস্তার মধ্যে টাইলারের সাথে দেখা হয়। টাইলারের পুরো টিম রেডি এবং জেবের টিমের সাথে কিছুটা তুচ্ছতা ছিল, হাসি তামসা করছিল। আর টাইলার মূলত তার ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও করার জন্য একটা লোক সাথেই রাখে সবসময়, তাকে বলে রাখে ভিডিও করার জন্য। আর এইদিকে আমরা দেখতে পাই জেব তার টিমকে নিয়ে দুই পাশে দুইটা রাডার বসিয়ে দিয়েছে, আর জেব এবং কেইটের দায়িত্ব হচ্ছে 3 নম্বর রাডারটা বসানো। তারা যখন 3 নম্বর রাডারটা বসানোর কাজ শুরু করে তখন কেইট দেখতে পায় টর্নেডো তাদের কাছে চলে আসছে। অনেকদিন পরে যেহেতু টর্নেডোর কাছে আসছে কেইট, যার কারণে কিছুটা ভয় পেয়ে যায় এবং জেবকে বলে তুমি গাড়িতে উঠো। এবং কেইট আর জেব গাড়ি চালিয়ে কিছুটা সামনে আসতেই জেব দেখতে পায় যে টর্নেডোটা অনেক দূরে চলে গিয়েছে। এর মধ্যে টাইলার এবং টাইলারের টিম ওই টর্নেডোর কাছে চলে যায় এবং টর্নেডোর মাঝখানে গিয়ে আতশবাজি ফুটিয়ে দেয়। এবং কেট দেখতে পায় জেবকে বলে যে ওরা এখানে কি আতশবাজি ফুটিয়েছে, আর মূলত টাইলার ওইখানে আতশবাজি ফুটিয়েছে। এখানে তারা ভিডিও করে, তারা ওই ভিডিওটা ইউটিউবে ছাড়বে, ইউটিউবে প্রচুর ভিউ আসবে, এইটার জন্য হচ্ছে তারা আতশবাজিগুলো ওইখানে ফুটিয়েছিল। এইটা দেখার পর কেইট নিজের আগে এবং টাইলারের প্রতি কিছুটা রাগ হয়। এরপর আমরা দেখতে পাই তারা যে প্রজেক্টে কাজ করছে ওই প্রজেক্টের সিইও এসে জেব এবং কেইটের উপর কিছুটা রাগারাগি করে, কারণ তাদের কাজের উপর সে সন্তুষ্ট নয়। এরপর আমরা দেখতে পাই কেইট কিছুটা মন খারাপ করে আকাশের দিকে তাকিয়ে থাকে এবং দেখতে থাকে যে কোথায় আসলে আরেকটা টর্নেডো হতে পারে। এর মধ্যেই টাইলার চলে আসে এবং টাইলার এসে কিছুটা বিরক্ত করার চেষ্টা করে কেটকে। কেট একে পাত্তা না দিয়ে সে মনস্থির করে ফেলে যে কোন জায়গাটায় আসলে টর্নেডো হতে পারে। এরপর কেট তার টিমকে নিয়ে সামনের দিকে ছুটতে থাকে। কিছুটা দূর গিয়ে দেখে একটা টর্নেডো শুরু হয়েছে এবং টর্নেডোর পাশে আরেকটা টর্নেডো, অর্থাৎ একটা যমজ টর্নেডো। সবাই বলতে শুরু করে যে এইবার হয়তো প্রথমবার দেখেছি যে যমজ টর্নেডো হয়। এর মধ্যে আমরা দেখতে পাই টাইলারও তার টিমকে নিয়ে এখানে চলে আসছে এবং সে অন্য রাস্তা দিয়ে ওই টর্নেডোর কাছে পৌঁছানোর চেষ্টা করে। তারপর ওইখানে গাড়ি থামিয়ে যখন তার আতশবাজিগুলো ফুটাবে এবং ভিডিও করবে, এর মধ্যে সে বুঝতে পারে যে সে আসলে ভুল পথে চলে আসছে, কারণ টর্নেডোটা অনেক দূরে। আর এইটার মাধ্যমে টাইলার কেইটের কাছে হেরে যায় এবং কেইটের কাছে টাইলার কিছুটা লজ্জিত হয়। আর এদিকে কেইট তার টিমকে নিয়ে তিনটা রাডার টর্নেডোর তিন পাশে বসিয়ে দিতে সক্ষম হয়, কিন্তু বাতাসের গতিবেগ প্রবল হওয়াতে একটা রাডার উড়ে চলে যায়, যার কারণে পরিপূর্ণ ডাটা তারা পায় না এবং মিশনটা ফেল হয় এখানে। আর ওই টর্নেডোটা একটা ছোট্ট গ্রামকে একদম বিধ্বস্ত করে ফেলে। আর ওই দিন রাত্রেবেলা টাইলার কেইটের কাছে হেরে গিয়ে লজ্জিত হওয়ার কারণে কেইটের রুমে গিয়ে টাইলার তাকে ইমপ্রেস করার চেষ্টা করে, বলে চলো আমরা কোথাও বের হয়ে কোনো জায়গা থেকে ঘুরে আসি। আর কেইটও যেহেতু কিছুটা একাকিত্ব ফিল করছিল, যার কারণে সেও রাজি হয়ে যায় ঘুরতে যাওয়ার জন্য। তারপর তারা দুজনে মিলে একটা বুল ফাইটের খেলা দেখতে যায়। খেলা দেখতে দেখতে তারা দুজন দুজনের সাথে কথা বলা শুরু করে। এর মধ্যেই ফোনে একটা নোটিফিকেশন চলে আসে। দেখতে পাই যে সকলের ফোনেই নোটিফিকেশনটা আসছিল। নোটিফিকেশনে সকলকে জানিয়ে দেওয়া হয়েছিল যে আশেপাশে কোথাও একটা টর্নেডো হবে এবং মাইকের মাধ্যমেও সকলকে জানিয়ে দেওয়া হচ্ছিল যে একটা টর্নেডো আসতে চলেছে। কিছুক্ষণের মধ্যেই সেই টর্নেডোটা এসে সব ভয়ঙ্করভাবে বিধ্বস্ত করে ফেলে। এতটা বিভৎস ছিল যে বলাই বাহুল্য ছিল। এর মধ্যে আমরা দেখতে পাই টাইলার এবং কেইট একটা বেসমেন্টে গিয়ে আশ্রয় নেয় এবং একটা ফ্যামিলিকেও তারা বাঁচিয়ে নেয়। একটা লোক এসে তাদেরকে আকুতি জানায় তাকেও বাঁচানোর। টাইলার বলে তুমি নিচু হয়ে বসে পড়ো, তাহলে বেঁচে যেতে পারবে। কিন্তু ওই লোকটা নেশাগ্রস্ত থাকার কারণে সে এখান থেকে দৌড়ে পালাতে চায়, কিন্তু প্রবল বাতাস এসে তাকে উড়িয়ে নিয়ে যায়। তারপর টর্নেডো শেষ হলে কেইট এবং টাইলার বেরোয় এসে দেখে যে পুরো গ্রাম বিধ্বস্ত হয়ে গেছে, একটা তাণ্ডব লীলা ঘটে গেছে। এগুলো দেখার পর টাইলার এবং কেইটের কিছুটা মন খারাপ হয় যে এই দুর্দিনে আমরা কিছুই করতে পারলাম না। এর মধ্যে আমরা দেখতে পাই জাভি এবং তার টিম এখানে চলে আসছে। কেইটের জন্য জাভির অনেকটা মন খারাপ হয়। এর মধ্যে জাভির টিমের একজন লোক এসে বলে যে আমি সকল ক্ষতিগ্রস্ত মানুষদের একটা ডাটা কালেক্ট করছি এবং আমার প্রতিষ্ঠানের সিইওকে আমি জানিয়ে দিচ্ছি সবকিছু। এটা শোনার পর কেইট জাভিকে প্রশ্ন করে, তুমি এগুলো আসলে কেন করছো? আসলে ক্ষতিগ্রস্তদের সাহায্য করার জন্য, না এখানে তোমার প্রতিষ্ঠানের কোনো লাভ রয়েছে? কেইটের এই প্রশ্ন শোনার পর জাভি তার উত্তরটা দেন এবং কিছুটা বিব্রত বোধ করে, কারণ জাভি যে প্রতিষ্ঠানে কাজ করে ওই প্রতিষ্ঠানটি একটা রিয়েল এস্টেট কোম্পানি। এই প্রতিষ্ঠানটির মূল কাজ হচ্ছে এই যে টর্নেডোতে মানুষগুলো ক্ষতি হয়েছে, বাড়িঘর বিধ্বস্ত হয়েছে, তাদেরকে মোটা অঙ্কের সুদে তাদেরকে বাড়িঘর তৈরি করে দিবে। কেট সরাসরি বাসায় চলে আসে, এসে মাকে বলে যে আমি চলে এসেছি। মা বলে তুমি ঠিক আছো তো, ঠিকঠাক আছে তো সবকিছু? কেট বলে ঠিক আছে, কোনো সমস্যা হয়নি। তারপর কেট তার রুমে গিয়ে কিছু পুরাতন ছবি দেখতেছিল। এর মধ্যে টাইলার কেইটের বাসায় চলে আসে। কেইটের মা টাইলারকে বলে যে তোমরা গপ্পসপ্প করো, আমি ডিনার রেডি করছি, ডিনার করে তারপর যাবে তুমি এখান থেকে। তারপর তারা ডিনারে বসে কেইটের মা টাইলারকে বলে যে কেইট 5 বছর আগে একটা প্রজেক্ট শুরু করেছিল, ওই প্রজেক্টটা যদি সফল হতো তাহলে এতগুলো মানুষ আজকে বিপদ হতো না। এদিকে টাইলার এই কথা শুনে কিছুটা অবাক হয়। তারপর কেইটের মাকে কেট বলে তুমি চুপচাপ হয়ে খাও তো, কিচ্ছু বলতে হবে না। এদিকে টাইলার বলে আন্টি আপনি সবকিছু বলুন, আসলে বিষয়টা কি। তারপর কেইটের মা সবকিছু বলে দেয়। টাইলার এগুলো শোনার পর অনেকটা হতভম্ব হয়ে যায়। কেইটের মা বলে তাহলে অনেক দেরি হয়ে গেছে আজকে, তোমার আর বাসায় যাওয়ার দরকার নেই, আজকে রাতটা তুমি বাসায় থেকে যাও। তারপর টাইলার তার নিজের বাসায় না গিয়ে কেইটের বাসায় থেকে যায়। রাত্রেবেলা কেইটের কিছু বই বা পেপারস টাইলার দেখতে পায়।
এগুলো দেখে সে চমকে যায় যে একটা সাধারণ মেয়ে এত বড় ধ্বংসাত্মক টর্নেডোগুলো থেকে মানুষকে কিভাবে বাঁচানো যায়, এগুলো নিয়ে কিভাবে রিসার্চ করলো। তারপর টাইলার কেইটের অনেক প্রশংসা করে, বলে তুমি এগুলো আবার শুরু করছো না কেন? তারপর কেইট 5 বছর আগে ঘটে যাওয়া দুর্ঘটনাগুলো, তার যে বন্ধুদেরকে সে হারিয়েছে, এই ব্যাপারগুলো টাইলারের সাথে শেয়ার করে, বলে যে এগুলা থেকে আমি বিরত রয়ে গিয়েছি, আর আমি এগুলাতে জড়াতে চাই না, আর মানুষকে আমি হারাতে চাই না। তারপর টাইলার কেইটকে বলে, তোমাকে বিধাতা এত বড় জ্ঞান দিয়েছে, তুমি মানুষের কাজে লাগাচ্ছ না, কিন্তু বিধাতা যদি আমাকে এত বড় জ্ঞান দিত তাহলে মানুষের কাজে আমি এই জ্ঞান ব্যয় করতাম। এরপর টাইলার ঘুমোতে চলে যায় আর কেইট তার পুরাতন পেপারগুলো আবার পড়া শুরু করে এবং তার ভিতরে কিছুটা চেঞ্জ আসে। সকালবেলা যখন টাইলার চলে যেতে চায় তখন কেইট টাইলারকে বলে, আমি পুরাতন কাজগুলো আবার শুরু করব, এই ব্যাপারে তোমার খুব সাহায্য লাগবে, তুমি কি থাকবে? তখন টাইলার বলে, হ্যাঁ অবশ্যই তোমার সাথে আমি আছি। তারপর তারা দুজনে মিলে কম্পিউটারে সেই আবিষ্কারটা শুরু করে এবং কম্পিউটারে দেখে তাদের মনে হয় যে খুব সহজেই হয়ে যাচ্ছে, কিন্তু বাস্তবে আসলে হবে কিনা সেটা দেখার দরকার। তারপর একটা টর্নেডোর কাছে তারা যায় এবং তারা সেই পলিমারগুলো ছেড়ে দেয় এবং দেখতে পায় যে কাজগুলো খুব সহজভাবে হয়ে যাচ্ছে। মনে হচ্ছিল যে হয়তোবা টর্নেডোকে ধ্বংস করা সম্ভব হবে, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে না, সেটা আর কাজ করছে না। তারপর ব্যর্থ হয়ে সেখান থেকে আবার ফিরে আসে তারা। তারপর কেইট আর টাইলার মিলে আবারও তারা পরীক্ষা চালায় যে আসলে কোথায় ভুল আছে, কোন জায়গাটায় সমস্যা আছে, এটা দেখার জন্য। তারপর কেইটের মনে হয় যে আরো কিছু ইনস্ট্রুমেন্টের দরকার, আরো কিছু ডাটার দরকার। তখন জাভিকে ফোন করে বলে, তোমার কাছে যে 3D কিছু ডাটা রয়েছে, এগুলো আমাকে যদি দাও তাহলে আমার অনেকটা উপকার হবে। এরপরের দিন জাভি তার ডাটাগুলো নিয়ে আসে। এরপর রুম থেকে কেইট বেরিয়ে আসে ডাটাগুলো নেওয়ার জন্য। কেইটের পিছন পিছন টাইলারও বেরিয়ে আসে। এই সিনটা জাভি দেখার পর বাপ্পারাজের মতো অবস্থা হয়ে যায় জাভি, কারণ জাভি কেইটকে ভালোবাসতো, যদিও সে বলতে পারেনি, তার কারণে হয়তোবা কেইটকে সে আর পায়নি। এখানে অনেকটা মন খারাপ হয়, কিছুটা খারাপ লাগে তার। তারপর বিষণ্ণ মন নিয়ে সেই ডাটাগুলো কেটকে দিয়ে এখান থেকে চলে যায় যাবি। তারপর 3D প্রিন্টগুলো কেইট চালিয়ে দেখে যে তারা যে পলিমারগুলো ছাড়ছিল সেই পলিমারগুলো টর্নেডোর শুধুমাত্র বৃষ্টিগুলোকে থামিয়ে দিচ্ছে, টর্নেডোর গতিবেগ থামাতে পারছে না। কিন্তু এমন কোনো ইনস্ট্রুমেন্ট যদি তারা আবিষ্কার করতে পারতো যেটা হচ্ছে যে টর্নেডোর বৃষ্টি এবং গতিবেগ দুইটাই থামিয়ে দিতে পারছে, তাহলে হয়তোবা টর্নেডোকে ধ্বংস করা যেত। এদিকে কেইটের মা বলে উঠে, তোমরা চাইলে ক্লাউড সিডিং করাতে পারো, আমি আমার কৃষিকাজের জন্য ক্লাউড সিডিং করিয়ে থাকি। তখন কেইট কিছুটা খুশি হয়, বলে যে এটা একটা সঠিক পন্থা, হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা এটা রকেট লঞ্চারের মাধ্যমে করব। তারপরে একটা টর্নেডো দেখে সেইখানে গিয়ে উপস্থিত হয় কেইট এবং দেখতে থাকে যে আসলে তার অবস্থানটা কোন জায়গায়, কোন জায়গা থেকে সে উৎপত্তি হয়েছে, কোন জায়গায় গিয়ে অ্যাটাক করবে, এগুলো সে কিছুটা পরীক্ষা করতে থাকে। এর মধ্যে আমরা দেখতে পাই জাভি তার টিমকে নিয়ে আসে। জাভি টিমের মূল কাজ হচ্ছে এখান থেকে যদি কিছু ডাটা সে নিতে পারে, তার কোম্পানিকে সে দিতে পারে, তার কোম্পানি সেখান থেকে কিছুটা লাভবান হবে। এর মধ্যে আমরা দেখতে পাই সকলের কম্পিউটারের সিগন্যাল চলে গিয়েছে। কেইট বুঝতে পারে যে এখানে আর কাজ হবে না সিগন্যাল দিয়ে, এখন ম্যানুয়ালি কিছু একটা করতে হবে। আর সেই ছোট্ট টর্নেডোটা এখন অনেক বড় একটা টর্নেডোতে পরিণত হয়েছে।
আর প্রচুর ভারী বৃষ্টি হচ্ছিল, যার কারণে রাস্তার কিচ্ছু দেখা যাচ্ছিল না। ভুল করে জাভির গাড়ি টর্নেডোর একবারে সামনে চলে আসে। তখন এতটা ভয়ঙ্কর হতে পারে এই টর্নেডো, কতটা আতঙ্ক সৃষ্টি করাতে পারে, কতটুকু বিধ্বস্ত করতে পারে সেইটা বুঝতে পারে যাবি। এর মধ্যেই টর্নেডোটা একটা গ্যাস স্টেশনে আঘাত করে এবং গ্যাস স্টেশনে যেহেতু গ্যাস ছিল প্রচুর, যার কারণে পুরো গ্যাস স্টেশনে আগুন লেগে যায় এবং সেই আগুনটাও টর্নেডোতে পরিণত হয়। এখন একটাবার চিন্তা করে দেখেন যে টর্নেডোটা এখন আগুনে পরিণত হয়েছে, তাহলে আগুনটা কতটা ধ্বংসলীলা চালাতে পারে একটাবার একটু চিন্তা করে দেখুন। তারপর এই ভয়ানক দৃশ্যগুলো দেখে সবাই পিছনে চলে যেতে থাকে। তারপর আমরা দেখতে পাই এই টর্নেডোর তাণ্ডবে গ্যাস স্টেশনটা পুড়ে ছারখার হয়ে যায় এবং এই টর্নেডোটা তার গতিপথ চেঞ্জ করে একটা শহরের দিকে যেতে থাকে। তারপর কেইট এবং টাইলার বুঝতে পারে যে এই শহরটাও শেষ করে দেবে সে। তারপর তাদের একটা মনস্থির করে যে এই শহরের মানুষগুলোকে তাদের বাঁচাতে হবে এবং সেদিকে তারা ছুটে যায়। এদিকে জাভিকে আমরা দেখতে পাই তার টিমের সদস্যকে বলছে যে আমাদের এখন উচিত এইসব কাজ বাদ দিয়ে এই শহরের মানুষগুলোকে কিভাবে বাঁচানো যায়। তার টিমের সদস্যটা বলে যে না, আমরা এটা করব না, আমরা আমাদের যে কাজে আসছি আমরা ডাটা কালেক্ট করে সেগুলো আমার কোম্পানিতে দিয়ে দিব, এইটাই করবো। অর্থাৎ সে তার প্রফিটটাই হচ্ছে দেখছে, এখানে মানুষগুলো যে বিপদে পড়ছে, মানুষগুলোর যে সাহায্যের প্রয়োজন এইটা তার চোখে পাচ্ছে না। তারপর যাবি তার এই সদস্যের কথা শুনে তার খুব খারাপ লাগে, কিভাবে একটা মানুষ এতটা নির্দয় হতে পারে, যেখানে এখন মানুষগুলোর সাহায্যের প্রয়োজন এখানে সে তার লাভটাই সে দেখছে। তারপর এই লোকের সাথে মনোমালিন্য করে এই লোকের জব সে ছেড়ে দিয়ে তাকে নামিয়ে দিয়ে তার গাড়ি নিয়ে শহরের দিকে যাবি চলে আসে। আর এদিকে কেইট এবং টাইলার সবাইকে সাহায্য করছে, সবাইকে নিরাপদ আশ্রয় কিভাবে নেওয়া যায় সেটার দিকেই তারা হচ্ছে দৌড়ে ছুটছে। হঠাৎ করে মেট্রো রেলের একটা কামরা এসে টাইলারের উপরে উঠে যায় এবং সেখান থেকে সে বেরোতে পারছিল না। কেইট অনেক চেষ্টা করছিল, কোনোভাবেই হচ্ছে যে টাইলারকে এখান থেকে বাঁচাতে পারছিল না। এর মধ্যে আমরা দেখতে পাই একটা পানির ট্যাঙ্ক প্রায় উপর থেকে পড়ে পড়ে এমন একটা ভাব, এই পানির ট্যাঙ্কটা যদি উপরে পড়ে তাহলে টাইলার এখানেই শেষ হয়ে যাবে। এর মধ্যেই আমরা দেখতে পাই জাভি এখানে চলে আসে, লোহার একটা যন্ত্র দিয়ে জাভি এবং কেইট তারপর দুজনের সাহায্যের মাধ্যমে টাইলার এখান থেকে বেঁচে ফিরে। পর তিনজনে মিলে সবাইকে নিয়ে একটা সিনেমা হলের ভিতরে চলে যায়। এই সিনেমা হলটা কোনোভাবে হচ্ছে যে টর্নেডো আসতেছে এই টর্নেডোর আঘাত সহ্য করতে পারবে না, অর্থাৎ এই সিনেমা হলের ভিতরে সকলেই মারা যাবে। আর এইটা দেখার পর কেইট নিজেকে আর কন্ট্রোল রাখতে পারছিল না। তার সর্বস্ব দিয়ে তার যত অর্জন ছিল, তার যত গবেষণা ছিল, সবকিছু মিলিয়ে সে বের হয়ে এসে গাড়ি নিয়ে দৌড়ে টর্নেডোর সামনে চলে যায়। রাস্তায় অনেক প্রতিকূলতা হয়, যদিও শেষ পর্যন্ত টর্নেডোর সামনে এসে সে পৌঁছায় এবং ক্লাউড সিডিং এর মাধ্যমে সবকিছু ওই টর্নেডোর ভিতরে ছেড়ে দেয় এবং প্রচুর বৃষ্টিপাত হওয়া শুরু করে। কিন্তু মূল সমস্যাটা হয়ে যায় পলিমারগুলো যখন ছাড়বে তখন সুইচটা কাজ করছিল না। এর মধ্যে টর্নেডো প্রচুর ভয়ঙ্কর রূপ ধারণ করে। ওই সিনেমা হলে থাকা মানুষগুলার অনেক মানুষ হচ্ছে উড়ে চলে যাচ্ছিল একে একে। এদিকে পলিমারের সুইচটা তখন অবশেষে কাজ করলো। পলিমারগুলো যখন টর্নেডোর ভিতরে যেয়ে পৌঁছালো তখন দেখতে পাই যে টর্নেডোটা আস্তে আস্তে তার গতিবেগ কমে যাচ্ছে এবং মানুষগুলো সেভ হয়ে যায়। এর মধ্যে আমরা দেখতে পাই কেইটের গাড়িটা উল্টে গিয়েছিল। তখন কেইট কিছুটা আক্রান্ত অবস্থায় ভিতর থেকে বের হয় আর টাইলার এবং জাভি সেখানে গিয়ে পৌঁছায় এবং সবাই বলতে থাকে তুমি পেরেছো, তুমি সফল হয়েছো, প্রকৃতির সাথে যুদ্ধ করে তুমি পেরেছো। তারপর এই কাজটা শেষ হওয়ার পর এইখান থেকে সে তার শহরে চলে যায়, অর্থাৎ কেইট তার নিজের কর্মস্থলে ফিরে যেতে চায়। এর মধ্যে আমরা দেখতে পাই টাইলারকে গাড়ি সরানোর জন্য সিকিউরিটি গার্ড বলছে, কিন্তু টাইলার কোনোভাবেই গাড়ি সরাতে চাচ্ছে না। তারপর আমরা দেখতে পাই টাইলার এখানে গাড়িটা রেখে কেইটের কাছে চলে যায় এবং কেইটের সাথে যখন দেখা হয় তার মধ্যেই মাইক দিয়ে বলতে শুরু করে যে পাশে একটা টর্নেডো আছে, যার কারণে যাত্রা বিলম্ব হতে পারে। এই মুহূর্তে টাইলার অনেক চেষ্টা করছিল যে তার মনের কথাগুলো কেইটকে বলার জন্য, কিন্তু কোনোভাবেই সে পারছিল না। আর 24 ঘন্টার জন্য তাদের ফ্লাইট আপাতত বন্ধ আছে, আর পাশে যেহেতু একটা টর্নেডো রয়েছে তাদের বুঝতে আর বাকি নেই যে তাদের পরবর্তী কাজ এখানে আর কি হতে যাচ্ছে। আর এই গল্পটা এখানে শেষ হয়। গল্পটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আর নেক্সট ভিডিওতে কি ধরনের গল্প চান সেটাও জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।